বনফুল ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায় বিংশ শতাব্দীর এক প্রখ্যাত কথা সাহিত্যিক কবি ও নাট্যকার যিনি পেশায় ছিলেন একজন ডাক্তার কিন্তু নেশায় সাহিত্যিক পশ্চিমবঙ্গের হুগলি জেলার শিয়াখালা গ্রামে তাদের আদিনিবাস হলেও তিনি জন্ম ও কর্মসূত্রে বিহারের পূর্ণিয়া জেলায় দীর্ঘদিন বসবাস করেন এবং ওখানেই চিকিৎসক হিসেবে কর্মরত অবস্থায় বিহারের স্থানীয় গরিব মানুষদের জীবনযাত্রা তার মনে গভীর রেখাপাত করে তার সাহিত্যকর্মে তার ছাপ সুস্পষ্ট দেখতে পাওয়া যায় গভীর মানব দরদি এই লেখক জগত স্বর্ণপদক রবীন্দ্র পুরস্কার ও পদ্মভূষণ পুরস্কারে বিভূষিত হন উনিশশো সালের নয়ই ফেব্রুয়ারি তার মহাপ্রয়াণ ঘটে তার লেখা ক্যানভাষার গল্পটি অন্যতম একটি শ্রেষ্ঠ গল্প হিসেবে পরিগণিত হয় ক্যান ভাষার কলহের মূল কারণ অবশ্য কাতায়নী কাতায়নির বাক্যস ফুলিঙ্গ যখন ভৈরবের চিত্তবারুদে নিপতিত হইয়া অন্তবিপ্লব ঘটাইতেছিল সে সময়টিতেই ক্যানভাসার হীরালালের সহিত যদি ভৈরবের দেখানা হইত এই কাণ্ডটি ঘটিত না কাতায়নির বহুকাল হইতে একটি শৌখিন শাড়ি কেনার শখ বেকার ভৈরব অর্থাভাব প্রযুক্ত সে শখ মিটাইতে পারে নাই কিন্তু স্ত্রীকে সে এই স্তোক ভুলাইয়া রাখিতে চাহে যে বাবুয়ানি জিনিসটা সে অপছন্দ করে এবং এইসব বিলাস লালসার ফলেই দেশটা উচ্ছন্ন যাইতেছে সুতরাং কাত্তায়নী প্রতিপ্রতা হইলেও স্তোক বাক্যে ভুলিবার পাত্রী নহেন তিনি বলিলেন যার হাই তুলতে চোয়ালে খিল ধরে তার আবার বন্দুক ঘাড়ে করতে যাওয়া কেন এক করার মুরদ নেই বিয়ে করতে যাওয়া কেন তার নিদারুণ কথা খানিকটা তেল মাথায় চাপড়াইয়া হনহন করিয়া বাহির হইয়া গেল দ্বিপ্রহরে প্রহরের রৌদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে বাহির হইয়াই সম্মুখে দেখিল নিম গাছ সকাল হইতে দাঁতন পর্যন্ত করা হয় নাই ভৈরব নিম গাছটা আর একটা ডাল নয়া মটাশ করিয়া একটা দাঁতন ভাঙিল মাজন চাই ভালো দাঁতের মাজন ভৈরব ফিরিয়া দেখে একটি সম্পূর্ণ অচেনা ভদ্রলোক একটি ছোট সুটকে সাথে করিয়া তাহার দিকে চাহিয়া আছে মুখে মৃদু হাসি ক্যানভাসার হীরালাল ক্যানভাসার হীরালালের এই পল্লীগ্রামে আসিবার কথা নয় তাহার শহরে যাইবার কথা যাইতেও ছিল কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়াতে বেচারা ওভার ক্যারেড হইয়া এই পল্লীগ্রামে নীত হইয়াছে সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছে বিস্মিত ভৈরব কহিল আপনি এখানে কোথেকে এলেন মশাই মাজন আছে ভালো দাঁতের মাজন দাঁতের পোকা দাঁতের গোড়া ফোলা পড়া মুখে গন্ধ সব ভালো হয়ে যাবে মশাই ভালো মাজন আছে তা তো আছে কিন্তু আপনি এলেন কোথা থেকে এই পাড়া গাঁয়ে আমরা একটু শান্তিতে আছি আপনারা এসে জুটলেই তো ব্যবহার করে দেখুন ভালো মাজন নিমের দাঁতন চিবাইতে চিবাইতে বৈরব কহিল কচু হাসিয়া হিরালাল বলিল আগে না ভালো মাজন ব্যবহার করে দেখুন হীরালালের ঝকঝকে দাঁতগুলির পানে চাহিয়া বলিল আপনার দাঁতগুলি তো বেশ খাসা এই মাজনই ব্যবহার করেন নাকি আর একটু হাসিয়া হিরালাল বলিল আগে হ্যাঁ ভৈরব একবার পিচ ফেলিয়া বিকশিত সম্মুখের দন্তগুলিতে নিমের দাঁতন ঘষিতে লাগিল বলা বাহুল্য দৃশ্যটি নয়নাভিরাম নহে মাজর নেবেন কি এক কৌটা বিকৃত মুখে ভৈর বলিল সরে পড়ুন বসায় আপনারা হচ্ছেন দেশের শত্রু দুনিয়া যত শৌখিন বাজে জিনিস জুটিয়ে এনে আপনারা দেশটাকে রসাতলে পাঠাচ্ছেন বুঝলেন বলিয়া সে নির্বিকারভাবে দাঁতন ঘষিতে লাগিল হীরালাল সুন্দর দন্তগুলো বিকশিত করিয়া আর একবার হাসিল বলিল বুঝিতে পারিলাম না আপনার কথা দেশে রোগের তো অভাব নেই এ হঠাৎ উত্তেজিত হইয়া এবার ভৈরব কহিল তাতে আপনার কি বেরিয়ে যান আপনি গা থেকে ও সব মাজন ফাজন বুজরি এখানে চলবে না হীরালাল ক্যানভাসার হইলেও রক্ত মানুষ বলিল আপনি কি এই গ্রামের মালিক যুক্তিযুক্ত হইলেও এই উক্তি ভৈরবের আত্মসম্মানে আঘাত করিল ভৈরব বেকার তাহা সত্য তাহার পেটে বিদ্যা নাই তাহা সত্য কিন্তু তাহার গায়ে শক্তি আছে তাহাও সত্য যদিও সে গ্রামের মালিক নহে কিন্তু সে ইহাকে গ্রাম ছাড়া করিতে পারে এইসব জুয়াচোরগুলো দেশের যত অপরিণামদর্শী যুবক যুবতীগুলিকেই খ্যাপাইয়া তুলিয়াছি গ্রাসাচ্ছাদন জোটানোই দুষ্কর দাঁতের মাজন সবে গিয়ে পিচ ফেলিয়া ভৈরব কহিল বেরিয়ে যান বলছে গা থেকে গা থেকে বের করবার আপনি কি মশাই শুনি ভীম গর্জনে ভৈরব কহিল বেরিয়ে যান আপনার মতো ঢের মিয়া দেখেছি ইহার পর ভৈরব ছুটিয়া গিয়া হীরালালের গণ্ডদেশে প্রচণ্ড এক চপিটা খাত করিল ভৈরবের ব্যবহার আশ্চর্যজনক সন্দেহ নাই কিন্তু তদপেক্ষা আশ্চর্যজনক আর এক কাণ্ড ঘটিল চর খাইয়া হীরালাল সঙ্গে সঙ্গে ফোকলা হইয়া গেল তাহার বাঁধানো দন্তপাটি ছুটিয়া বাহির হইয়া আসিল স্তম্ভিত ভৈরব তাহার কালো কুচকুচে গোপ জোড়াটার পানি আছে দেখিয়া হীরালাল একটু হাসিয়া বলিল আগে হ্যাঁ ওটাও ভালো কলপও আমি রাখি নেবেন কেন মারধর করছেন মশাই গরিব মানুষ এই করে কষ্টের সৃষ্টি সংসার চালাই বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটি মারা গেছে হতভম্ব নির্বাক ভৈরবের বাক্যস হইলে সে বলিল আচ্ছা দিন এক কৌটা মাজন বনফুলের এই ছোট গল্পটি কেমন লাগলো বন্ধুরা মতামত দিতে ভুলবেন না প্লিজ